আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের সূরাতুত তীন এই সূরাটি আমরা ইজরা সহ মাস করব ইনশাআল্লাহ। এখানে শুরুতে সূরার নাম দেওয়া আছে সূরাতুত তীন, মাক্কিয়াতুন, মক্কা অবতীর্ণ। আয়াতুহা আটটি আয়াত, রুকুউহা একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতে যে ওয়ার্ডটি দেওয়া আছে ওয়াত্তিনি, এখানে তার উপরে কি আসছে? তাসদিদ। যে অক্ষরের উপরে তাসদিদ আসে সে অক্ষরটিকে দুবার উচ্চারণ করে পড়তে হয়। প্রথমত ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, এরপর শুধুমাত্র ওই অক্ষরটি উচ্চারণ হয়। তাহলে কী হবে? ওয়াত ওয়াত তিনি, এখানে তাইয়াজতি মাদ্দা এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াত তিনি ওয়াত তিনি ওয়াজাইতুনি, এখানেও যার উপরে তাসদিদ, এর জন্য দুবার উচ্চারণ করে পড়তে হবে। এখানে আয়াতের শেষে নুনের নিচে জের আসছে, নুন সাকিন হবে এবং এখানে ওয়াও মাদ্দা, আমরা এখানে হরফে মাদ্দার মাধ্যমে ওয়াফ করব বা থামবো, এই জন্য এখানে মাদ্দা আরিস ওয়াকফি চারালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াজাইতুন ওয়াজাইতুন ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়াতুরি, এখানে ওয়া মাদ্দা একের পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াতুরি সিনিনা, এখানে সি ইয়া মাদ্দা এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নি না, আয়াতের শেষে নুনের উপরে এখানে জবর আসছে, এখানে নুন সাকিন হবে এবং নুন সাকিনের আগে এখানে ইয়া মাদ্দা হরফে মাদ্দার মাধ্যমে এখানে আমরা ওয়াফ করবো বা থামবো, এই জন্য এখানে মাদ্দা আরিস ওয়াকফি চারালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সিনিন সিনিন ওয়াতুরি সিনিন ওয়াতুরি সিনিন ওয়াহাযাল, এখানে হার উপরে খারা জবর এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়াহাযাল ওয়াহাযাল বালাদিল বালাদিল আমিনি, আয়াতের শেষে নুনের নিচে জের এসছে, এখানে নুন সাকিন হবে এবং ইয়া মাদ্দা হরফে মাদ্দার মাধ্যমে আমরা ওয়াফ করব, এই জন্য মাদ্দা আরিস ওয়াকফি চারালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আমিন। ওয়াহাযাল বালাদিল আমিন ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ, এখানে দালের উপরে জজম এসছে, দাল কলকলার অক্ষর, এই জন্য এখানে হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। লাকাদ লাকাদ খলাকনাল, এখানে কফের উপরে কি এসছে? জজম, কফ হচ্ছে কলকলার অক্ষর, এই জন্য কফকে হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। খলাকনাল খলাকনাল ইনসানা, এখানে নুন সেকেন্ডের পরে হরফে এক পনেরোটি অক্ষরের মধ্যে সিন এসছে, এই জন্য এখানে এক আলিফ গুণনা করে পড়তে হবে। ইন সা, এখানে আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইন সানা ইনসানা ফি আহসানি, এখানে ফি মাদ্দা এবং হরফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের শুরুতে কি আছে? হামজা, এই জন্য এখানে মাদ্দা মুনফাসিল, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কায়দাটা মনে না রাখলে উপরে দেখেন মদের চিহ্ন এখানে দেওয়া আছে, তাহলে কি হবে? ফি আহসানি, এখানে বড় হাসছে হামজার সঙ্গে সংযুক্ত করে মুখ দিয়ে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। আহ আহসানি, ফি আহসানি তাকওয়িমিন, এখানে কফের উপরে জজম এসছে, কফ কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। তাক তাক উই মিন, আয়াতের শেষে দুই জের অথবা দুই পেজ আসলে সে অক্ষরটিকে সাকিন করে পড়তে হয়। এখানে মিম সাকিন হবে, মিম সাকিনের আগে এখানে ইয়ামাদ্দা আসছে এবং ওয়াউসের উই, এই উচ্চারণটা কিন্তু শুনতে কিন্তু বার মতন লাগবে। তাকওয়িম তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা, এখানে মিমের উপরে তাসদিদ, মিম গুন্না ওয়াজিব। সুম্মা রাদাদনাহু, এখানে দালের উপরে জসম, দাল কলকলার অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। রাদাদ রাদাদ, নুনের উপরে খারাজ জবর, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রাদাদনাহু রাদাদনাহু আসফালা আসফালা সাফিলিনা, এখানে সিনের উপরে খারাজ জবর এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সাফিলিনা, আয়াতের শেষে নুনের উপরে জবর এসেছে, নুন সাকিন, এবং এখানে হরফে মাদ্দার মাধ্যমে ওয়াফ করার কারণে মধ্যে আরিস ওয়াকফি চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সাফিলিন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা, এখানে ইয়া মাদ্দা এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইল্লাল্লাযীনা আমানু, এখানেও এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আ মানু ওয়া মাদ্দা, এখানেও এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আমানু ওয়া আমিলুস, এখানে আইন জবর আ, ওয়া আমিলুস সালিহাতি, সদের উপর খারাজ জবর এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে এবং এখানে স হবে। সলিহাতি, এখানে বড় হ্যাঁ মুখ দিয়ে বাতাস বের করে উচ্চারণ করে পড়তে হবে। এখানে হ্যাঁ উপর খারাজ জবর এগারো পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সলিহাতি সলিহাতি ফালাহুম ফালাহুম আজরুন, এখানে জিমের উপরে জজম, জিম কলকলা অক্ষর হালকা ধাক্কা দিয়ে পড়তে হবে। আজরুন আজরুন গায়রু গায়রু মামনুনিন, এখানে আয়াতের শেষে নুনের নিচে দুই যে এসছে নুন সাকিন, এবং এখানে ওয়া মাদ্দা হরফে মাদ্দার মাধ্যমে ওয়াফ করার কারণে এখানে মাদ্দা আরিস ওয়াকফি চারের পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা, এখানেও আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফামা ইউকাযযিবুকা ইউকাযযিবুকা বা'দু, এখানে আইন এর উপরে জজম এসছে, বার সঙ্গে আইন সংযুক্ত হবে। বা'দু বা'দু বিদ্দীনি, এখানে নুন সাকিন এবং ইয়া মাদ্দা মাদ্দা আরিস ওয়াকফি চারের পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বিদ্দীন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু, এখানে আল্লাহ শব্দের শুরুতে জবর আসছে, এজন্য আল্লাহ লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হবে। আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু বিআহকামিল, এখানে বড় হাসছে, এই হাস সঙ্গে হামজা সংযুক্ত হবে, মুখ দিয়ে বাতাস বাইর করে উচ্চারণ করে পড়তে হবে। বিআহ, বিআহ কামিল, হ্যাঁ এখানে বড় হাসছে, হারফে খারাজ জবর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হাকিমিনা, আয়াতের শেষে নুনের উপর জবর আসছে, নুন সাকিন, এবং এখানে ইয়া মাদ্দা হরফে মাদ্দার মাধ্যমে ওয়াকফ করার কারণে মাদ্দা আরিস ওয়াকফি চার পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হাকিমিন, হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।